আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আশা করি রোজার মধ্যে ভালোই দিন যাচ্ছে তোমাদের, সবাই পড়াশোনার সাথে সাথেই দিনগুলো চলে যাচ্ছে। আজকে একটা সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে যে আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় এবার কাট মার্কটা কত হইতে পারে, বা তোমার ধরো চান্স পাওয়ার জন্য এক্সাক্ট কত মার্কের মতন থাকতে পারে। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার মধ্যে জিপিএ নিয়ে একটা বৈষম্য টাইপের জিনিসপত্র কিন্তু হয়, এটা তোমরা দেখতেছো, জানতেছো, অথচ কেউ কোনো কথাবার্তা বলতেছে না, কেন বলতেছে না আমরা জানি না, বাট যাই হোক ব্যাপারটা কিন্তু এরকম। বাট খুব সত্য কথা হচ্ছে আমরা যারা জড়িত আছি এগুলোর সাথে, মানে জড়িত আছে বলতে এই যে যাদের নিয়ে কাজ করতেছি তাদের ভিতর থেকে কিন্তু পুরোপুরি এখানে সাপোর্ট থেকে শুরু করে যাবতীয় কিছুই আছে যে এই যে মানে পয়েন্টের যে বৈষম্য, মার্কের যে বৈষম্য, এটা যেন না থাকে। কারণ একটা সিম্পল জিনিস আমি একটা আগের ভিডিওতে দেখাইছিলাম যে আসলে কিভাবে মার্কটা ক্যালকুলেশন করা হয়। ধরো তোমার এক হাজার পঞ্চাশ মার্কের মধ্যে এসএসসির ভিতরে তুমি যদি আসলে আটশো বা সাড়ে আটশো মার্ক পাও, তো তোমার কিন্তু ওখানে পঁচিশ মার্কের ভিতরে অনেক মার্কটা কমে যায়। এগেন যদি এগারোশো মানে এগারোশো মার্কের ভিতরে তুমি যদি ওখানে ধরো কোনো একটা মার্ক ধরো এগারোশো মার্কের মধ্যে তুমি ধরো যদি নয়শো মার্কও পাও, তো তোমার কিন্তু জিপিএ ফাইভ ঠিকই থাকতে পারে, বাট মার্কের ব্যবধান কিন্তু পঞ্চাশ মার্কের ভিতরে কোনো না কোনোভাবে যদি এটা ধরো হচ্ছে যে ছত্রিশ আটত্রিশে চলে আসে, তাহলে কিন্তু তুমি অনেকটা মার্ক গ্যাপের ভিতরে চলে আসছো, তাই না? তবে অনেকটা বলতে খুবই যে মার্ক গ্যাপ তাও না, কিন্তু ভালো মোটামুটি একটা অ্যাভারেজ মার্ক যদি ফর্টি প্লাস তুমি হও, তাহলে তোমাকে বলা যেতে পারে যে তোমার জিপিএ মার্কটা মোটামুটি লেভেলে স্ট্যান্ডার্ড আছে তোমার। তাহলে এখন প্রিপারেশনের উপরে টোটাল ফোকাস থাকলেই হয়েছে। বাট যাদের মার্কটা একটু মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের রেঞ্জে বা এই রেঞ্জের ভিতরে আছে, তাদেরকে বলবো তারা প্রিপারেশনের উপরে একটু বেশি এমফাসাইজ করো, মানে তাদেরকে মাথার ভিতরে যেন টেন্ডেন্সিতে থাকে যে আমাকে আসলে একটা ভালো মতন মার্ক ওই ওই কোশ্চেন থেকে উঠিয়ে নিয়ে আসতে হবে, না হলে আমার জন্য একটা ভালো কৃষি বিশ্ববিদ্যালয় প্লাস হচ্ছে একটা ভালো সাবজেক্টে যাওয়াটা বোধহয় একটু কঠিন হয়ে যাবে। সো এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? সো আসো একটা যদি আমরা সিম্পল অ্যানালাইসিস করি, তাহলে আমাদের বিশ একুশ থেকে মেনলি যখন থেকে এটা কৃষি গুচ্ছ আকারে চলে আসতেছে, তখন থেকে কিরকম ভাবে কখন কি কি ঘটনা ঘটে। সো তোমাদের জন্য একটা সিম্পল সুখবর বলতে পারি, যে সুখবরটা হচ্ছে যে কৃষি ভর্তি পরীক্ষাটা যখন যখন মেইনলি দেখা যায় যে সব শেষে হয়, তখন কিন্তু ওয়েটিং থেকে খুব কম সাবজেক্ট যায়। আমরা কিন্তু জানি কৃষিতে আমার ভালো মতন একটা সিট আছে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে গুচ্ছের মধ্যে একটা ভালো সিট আছে, ভালো সংখ্যক একটা সিট আছে। এই ভালো সংখ্যক সিটের ভিতরে যদি এটা সব শেষে ভর্তি পরীক্ষাটা হয়, তাহলে দেখা যায় খুব কম সংখ্যক সিট যায়। যেমন ধরো তেইশ চব্বিশ সেশনে, এই যে জাস্ট কয়েকদিন আগে ভর্তি পরীক্ষাটা হইলো এদের, তাই না? তোমার খেয়াল আছে কি যে আমাদের ঢাবি টাবির পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে গেছিল, তখনও কিন্তু ওদের কৃষি মানে গুচ্ছ ভর্তি পরীক্ষাটা হয় নাই, পিছায় পিছায়। তো ওইবার মাত্র চারশো ছয়টা গেছিল ভাই ওয়েটিং এ, মানে চার হাজারের মতন সাবজেক্ট থাকা জায়গাতে মাত্র চারশো ছয়টা ওয়েটিং। এটা মানে কোয়াইট হচ্ছে যে কি বলবো বেশ হার্ড। কেন এরকমটা ঘটে? কজ এটা সবশেষে এক্সাম হয়, তাই এখান থেকে আসলে সবাই অ্যাডমিট হয়ে যায়, কেউই আর কি এই জায়গাটা ছাড়তে চায় না। খুব কম সংখ্যক মানুষই আছে যারা বাইরে যায় বা প্রাইভেটে পড়ার মতন চিন্তা ভাবনা রাখে বা হ্যান ত্যান আদার্স অন্যান্য যে কিছু বা অন্য কোনো সুযোগে যায়, কিন্তু এই জায়গা ছেড়ে খুব কম মানুষজনই নড়ে চড়ে বসে। সো যাই হোক, চলো আমরা অ্যানালাইসিসটা শুরু করি হচ্ছে বিশ একুশ সেশন থেকে। যখন প্রথম সব প্রথম আমরা যখন পরীক্ষা দিলাম, তখন এখানে লাস্ট মার্ক ছিল হচ্ছে একশো পয়েন্ট পঁচাত্তর, কতর ভিতরে বলো তো? একশো পঞ্চাশের মধ্যে। কিন্তু এটা হচ্ছে উইথ জিপিএ, এটা হচ্ছে ডাব্লু না, ডাব্লু জি মানে হচ্ছে উইদাউট জিপিএ বুঝাইছি, এটা হচ্ছে উইথ জিপিএ, জিপিএ সহ। দেখো এই মার্কটা কিন্তু জিপিএ সহ যদি হয় তাহলে অন এভারেজ যদি তুমি চল্লিশ ধরে নাও তাহলে কিন্তু এখানে ষাট, ষাট থেকে পঁয়ষট্টি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা মার্ক। কোন মার্ক? ষাট থেকে পঁয়ষট্টি হচ্ছে স্ট্যান্ডার্ড মার্ক তোমার পরীক্ষার ভিতরে, তোমার একশো মার্কের পরীক্ষার ভিতরে ষাট থেকে পঁয়ষট্টি। আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর ভিতরে বলবো ধরো যে তুমি সিক্সটি প্লাস মাইনাস কারেক্ট দাগাও, কারেক্ট not দাগাও, কারেক্ট দাগাও। সিক্সটি প্লাস মাইনাস কারেক্ট দাগানোর পরে যদি তুমি শিওর হও যেখানে আমার ষাটের কাছাকাছি দাগানো হয়ে গেছে প্রায় ঠিক, তাহলে তোমাকে বলবো পরবর্তী দাগানোর ক্ষেত্রে বি কেয়ারফুল, কেয়ারফুল মানে খুব সতর্কতার সাথে দাগাবা। যদি প্রয়োজন মনে না হয় তাহলে এক্সট্রা ভুল দাগানোর কোনো দরকার নাই, কারণ তুমি একটা মাত্র ভুল দাগানোর জন্য পয়েন্ট টু ফাইভের একটা মার্ক কাটার জন্য কিন্তু বেশ কয়েকটা সিরিয়াল পিছিয়ে যেতে পারো। বি কেয়ারফুল, ঠিক আছে? ওকে, সো যাই হোক, দেখো যেটার কথা বলতেছিলাম, এই যে বিশ একুশ সেশনের ক্ষেত্রে ঘটনাটা এরকম ঘটছিল, ওখানে লাস্ট পজিশন ছিল পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত গেছিল, মোটামুটি ভাবে গেছিল। বাট এবার যে আমাদের কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষাটা হতে চলেছে সেটা কিন্তু আমাদের সবশেষে ভর্তি পরীক্ষা হচ্ছে না, তারপরে রাবি আছে, তারপরে গুচ্ছ আছে, তারপরে হাজী দানেশ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কতগুলো ভর্তি পরীক্ষা এখনো বাকি আছে। তার আগে কিন্তু এগ্রিকালচার একটা ভর্তি সিদ্ধান্ত, এটা যথেষ্ট আমার কাছে মনে হয় হচ্ছে একটা পজিটিভনেস নিয়ে আসবে, এবং আমি পার্সোনালি এটাকে সাপোর্টও করি যে এদের ডিমান্ডটা আরো বেশি ক্রিয়েট হবে, বিশেষ করে কারণ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা থেকে শুরু করে তাদের ল্যাব ফেসিলিটিস, তাদের অ্যালামনাই, তাদের পরবর্তীতে ভবিষ্যৎ দেশে প্লাস বাইরে রিসার্চের যে জায়গাগুলো, এগুলো হিউজ, মানে কি বলবো একেবারে মানে যথেষ্ট সমৃদ্ধ এবং সাফল্যের চাক মানে সাফল্যতার ছাপটা তারা রেখেই যাচ্ছে। সো সেই অনুযায়ী আসলে খুব ভালো সংখ্যক মেধাবী মানুষরাই যেন সেখানে ঢুকে, সেটাই আমাদের তোমার সকলের প্রত্যাশা আর কি। তো এটা গেছিল ওই আমাদের বিশ একুশ সেশনে। একুশ বাইশ সেশনে দেখো একশো তিন পয়েন্ট দুই মার্কটা কিছুটা, কাটমার্কটা কিছুটা বাড়ছে কিন্তু, কারণ কোয়েশ্চেনের মানটা কিছুটা ইজিয়ার ছিল, ঠিক আছে, that's why মানটা কিছুটা বাড়ছে। এখন লাস্ট সাবজেক্ট ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার পর্যন্ত। ওকে, এরপরে বাইশ তেইশ সেশনে ঘটে হচ্ছে একটা বিরল ঘটনা। এই বিরল ঘটনার ভিতরে ভাইয়া দেখো কাটমার্কটা কত ছিল, ছেচল্লিশ, এটা উইদাউট জিপিএ কিন্তু কাটমার্ক ছেচল্লিশ, এবং ধরো অ্যাভারেজ একজন স্টুডেন্ট চল্লিশ মতন মার্ক পাইছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ এরকমই তো পায়। সো যদি পেয়ে থাকে তাহলে উইথ জিপিএ কিন্তু ওর মার্ক মাত্র ছিয়াশি, আশি থেকে ছিয়াশি রেঞ্জে, চিন্তা করে দেখো আশি থেকে ছিয়াশি রেঞ্জে, আশি থেকে ছিয়াশি রেঞ্জেই মার্কে সেবার মানে চান্স হয়ে গেছিল, যেখানে ওগুলাতে একশো একশো তিন পাওয়া গেছে। তাহলে দেখছো কোশ্চেনটা কি লেভেলে ছিল, কোশ্চেনটা যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল, এইরকম একটা কথা। এবং ওয়েটিং থেকে মাত্র পনেরোশো মতন সিট গেছিল, ওয়েটিং থেকে মাত্র পনেরোশো পর্যন্ত সিরিয়াল গেছিল। এগেন যদি তুমি চিন্তা করো এটা হচ্ছে বাহাত্তর তিয়াত্তর গেছিল, দেখো বাহাত্তর তিয়াত্তর গেছিল কি উইদাউট জিপিএ, তার মানে কোশ্চেনটা কিছুটা হলো অবভিয়াসলি ইজিয়ার টাইপের ছিল, ইজিয়ার টাইপের। দেখো এখানে কিছুটা হার্ড ইজি, এখানে হচ্ছে যে এখানে হার্ড এখানে ইজি হইছে। তাহলে তোমার বেলা অবশ্যই কোশ্চেনটা ফ্ল্যাকচুয়েট টু হার্ডশিপের দিকেই যায় কিন্তু, মানে প্যাটার্ন ফলো করলে তোমার কোশ্চেনটা অবশ্যই কিছুটা হলে হার্ডের দিকে যাওয়া উচিত, প্যাটার্ন ফলো করলে, যদি প্যাটার্নটা ফলো করে। এছাড়াও আর একটা কারণ আছে, হার্ড হার্ড বলবো না ঠিক, এটাকে বলবো আমি হচ্ছে স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড বলবো কি জন্য? স্ট্যান্ডার্ড বলার কারণটা হচ্ছে তোমার এবার পঁচিশ চব্বিশ পঁচিশ সেশনে পরীক্ষাটা হচ্ছে অনেক অনেক ইউনিভার্সিটি পরীক্ষার আগেই, তাই এটার মেইন দায়িত্বে যে আছে আমাদের বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, সেখানকার যে ফ্যাকাল্টিগুলো মানে তারা যারা মানে ওনারা যারা হচ্ছে প্রশ্ন কাজের সাথে সম্পূর্ণরূপে যুক্ত থাকবেন বা নিযুক্ত থাকবেন, তাদের দিক থেকে বিষয়টা অবশ্যই মেনটেন করার চেষ্টা করা হবে যে যেন যে স্টুডেন্টগুলো আমার পরীক্ষা দিচ্ছে তারা যথেষ্ট কোয়ালিফাইড হয়েই আমার ভিতরে ঢুকে, ঠিক আছে? আমি ইজিয়ার কোশ্চেন দিলাম, একশো একশো মার্ক পেয়ে গেলাম, এরকম যেন না হয়। একটা স্ট্যান্ডার্ড, একটা বেসিক যেন তাদের ক্লিয়ার আছে, এতটুকু আমি যেন জাজ করে তাকে ঢুকাইতে পারি, ব্যাপারটা এরকম। সো সেটার জন্য এবার চব্বিশ পঁচিশ সেশনের কথা যদি চিন্তা করো, তাহলে আমাদের পার্সোনাল মতামত হচ্ছে উইথ জিপিএ এটার মার্ক একশো ছয় থেকে একশো দশ মতন আসতে পারে। এটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস উইথ জিপিএ। কিন্তু এখন উইথ জিপিএ যদি আমরা এটা বলে দিলাম, ধরো আমি এটাকে কিন্তু একেবারে ফিক্সড বলে দিচ্ছি না, এটা বলে দিচ্ছি উইথ জিপিএ। উইথ জিপিএ যদি এটা ফিক্সড হয়, তাহলে তুমি তোমার জিপিএ ক্যালকুলেশন কিন্তু মার্ক জানো যে তোমার জিপিএ ক্যালকুলেশন মার্কটা কত, ঠিক আছে? এটা কিন্তু লাস্ট মার্কের কথা বলতেছি ভাই, বি কেয়ারফুল, এটা লাস্ট মার্কের কথা বলতেছি, বাউতে চান্স পাওয়ার মার্ক না। সো যাই হোক, লাস্ট মার্কটা এরকম এরকম মার্ক হলে ইনশাল্লাহ দেখা যাবে মেরিটে চলে আসবে। এখন বলো তুমি তোমার জিপিএ মার্কটা জানো, ওই জিপিএ মার্কটা এখান থেকে মাইনাস করো, পাঁচ হাতে রেখে মাইনাস করবা, ঠিক আছে? ধরো তোমার জিপিএ মার্ক হচ্ছে চল্লিশ, চল্লিশ, তাহলে তুমি একশো দশ থেকে চল্লিশ বাদ দিলা, তাহলে তুমি পাইলা হচ্ছে ষাট, ষাট। তার মানে পাঁচ পাঁচ হাতে রেখে মাইনাস করতে বলছিলাম, মানে তোমাকে কিন্তু এখানে পাঁচ যোগ করে দিতে হবে, মানে হচ্ছে পঁয়ষট্টি। তাহলে তোমার মিনিমাম টার্গেট থাকবে যে তুমি পঁয়ষট্টিটা মার্ক যেন উঠায় আর নিয়ে আসতে পারো, কই থেকে? এই এক্সাম হল থেকে, এক্সাম হল থেকে। জিনিসটা কি বুঝছো? তোমার স্ট্র্যাটেজি বা চেঞ্জটা কিরকম হওয়া উচিত? এই পাঁচটা, এই পাঁচটা কেন রেখে দিছি? হাতে রেখে দিছি ভাই, যদি পাও তাহলে তো আলহামদুলিল্লাহ। এই পাঁচটা মার্ক যদি এক্সট্রা বেশি হয়ে যায়, মানে ধরো তুমি পঁয়ষট্টি পাইছো, আবার তোমার জিপিএ মার্কও হচ্ছে যে ওইরকম, তাহলে কিন্তু তুমি একশো দশ কেন একশো পনেরো চলে যাচ্ছ। তুমি বাও না ভাইয়া, তুমি টপ করবা, টপ টপ লিটারেলি, বাও কি, তুমি লিটারেলি টপ করে ফেলবা ইনশাল্লাহ। সো প্রিপারেশন বা প্ল্যান স্ট্র্যাটেজিটা হবে ওইরকম, কখনো টাই টাই করে লাগাই দিবা না যে এখান থেকে হচ্ছে আমার মার্ক আসছে এক্সাক্ট উনচল্লিশ, তাহলে আমি মাইনাস করে দেখতেছি এক্সাক্ট আমাকে একষট্টি মার্ক পাওয়া লাগবে, ও মাই গড, ঠিক আছে আমি পারবো। হ্যাঁ তুমি পারবা, বাট ওইরকম ভাবে না। পাঁচটা মার্ককে হাতে রাখবা, এক্সট্রাই রাখবা, দিয়ে পাঁচটা মার্ককে তোমার এখানে যোগ করে তুমি চিন্তা করবা এই পাঁচ মার্ক আমার এখান থেকে উঠানো লাগবে, জিপি থেকে পাঁচ মার্ক তুমি নিজে বাদ দিয়ে রাখবা, এটা তোমার টেন্ডেন্সি ঠিক রাখার জন্য, বুঝা গেছে? সো এই ছিল ওভারঅল আমার কৃষি গুচ্ছে এবারে যেই মানে চিন্তা ভাবনাটা হতে পারে এরকম। এখন তোমাদের জন্য সিম্পল একটা সাজেশন থাকবে যে এখন এই শেষ সময় যে প্রিপারেশন নিতেই আছো নিতেই আছো যেরকম ভাবে চলতেছে, তোমাদের জন্য শেষ সময় যে কাজ করতে হবে সেটা লিটারেলি একটা সিম্পল হিসাব। যে ছেলে টপ করবে তার কথাও সিম্পল বলি, যে ছেলে একেবারে ধরো মানে ওয়েটিং থেকে চান্স পাবে তার কথাও বলি, কাজ তারা সেমই করবে। এই যে কনসেপ্ট ক্লিয়ার বা কনসেপ্ট রিক্যাপ করবে, গ্যাপ ক্লিয়ার কমপ্লিট করবে, রিভিশন করতে থাকবে, ওটা অনুযায়ী এক্সাম দিবে। এই এক্সাম সম্পর্কে কথাবার্তা মানুষজন বলতে চায় না, আমি কেন জানি না তারা বলতে চায় না, বাট এটা সব থেকে গুরুত্বপূর্ণ কথাবার্তা বলা। কেন? কারণ এই এক্সামের মাধ্যমে তুমি আসলে উইক তোমার উইকনেসটা জানতে পারো। এখন AGRI+GST নিয়ে তো একেবারে রমরমা মার্কেট একটা চলতেছে, সেই বিজনেস আমাদেরকেও তো তোমরা মানে মোটেও একেবারে বলতে চাও না যে ভাইয়া আপনারা তো হচ্ছে যে একেবারে পিওর, আপনাদের ব্যবসা হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে, যত যাই বলো না কেন, ঠিক আছে। যদি চিন্তা করো যে শেষ সময়ে এসে গোছানো কোনো কিছু দরকার, তাহলে তুমি কখনোই তুমি যেটা সর্বোচ্চ কোর্স চিন্তা করতে হয় সেটার কথা বলো, সর্বনিম্ন কোর্স চিন্তা করতে হয় সেটার কথা বলো না কেন, তোমাকে কোনো না কোনো প্রোগ্রামের সাথে যুক্ত থাকতেই হয়, তাছাড়া নিজে পড়তে হবে। বাট সবকিছু যেখানে একসাথে তখনকার জন্য চলে আসে হচ্ছে যে এই কোর্সের কথা। কেন? কারণ এখানে তুমি অ্যানালাইসিস মেগাবুক পেয়ে যাচ্ছ, তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে এগ্রি স্ট্যান্ডার্ড এক্সাম। এই যে এক্সামের কথা বললাম, এটার কথা কেউ তো বলে না, এটা বলতেই হয়। এখানে হচ্ছে অ্যানালাইসিস মেগাবুকের ইবুক, ওকে, কোশ্চেন ব্যাংক, এই যে তুমি যে কোশ্চেন ব্যাংক সলভ করবা কই থেকে করবা? এখান থেকে। প্লাস কোশ্চেন ব্যাংকের সলভগুলো কিভাবে করা হয়েছে এটার জন্য dedicated thirty two plus class.
এক্স্যাক্টলি। এবং এটা শুধুমাত্র আমাদের এগ্রি না, আপ টু জিএসটি, মানে তোমার জিএসটি পরীক্ষার ক্ষেত্রে যে, যে তারপরে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে, এই গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রেও যাবতীয় সব কিছু যা দরকার সেটা সব একসাথে হয়ে যাচ্ছে। So there is a compact thing, এই জিনিসটাই হচ্ছে সেটা। সো তুমি এটার কমেন্টের ডিসক্রিপশন বক্স থেকে অথবা লিঙ্ক থেকে ডেমো ক্লাসগুলো দেখতে পারো এবং পছন্দ হলে অবশ্যই আমাদের এই জার্নির সাথে যুক্ত হতে পারো, কারণ এটা অলরেডি চলতেছে, ঠিক আছে? এবং huge number of people already এটার সাথে অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এখন এই যে লাস্ট একটা থিং বলে শেষ করবো, এটা যেটা শুরু করছিলাম, টপ যে করে আর ওয়েটিং যে থাকে, এও এই তিনটা কাজ করবে, আমি তুমি এই তিনটা কাজ করবো, ও টপ করবে, আমরা ওয়েটিং করবো। এটার ডিফারেন্সটা কোথায়? একটা মাত্র ডিফারেন্স ভাই, ইন্ডাস্ট্রি বা পরিশ্রম। পরিশ্রমে ভাইয়া, হার্ড ওয়ার্কে ভাইয়া, একটা জিনিস মাথায় রাখবা, পরিশ্রম বা হার্ড ওয়ার্ক এই জিনিসটা হচ্ছে ওই জিনিস যেটাকে কোনো কিছু দিয়ে রিপ্লেস করা যাবে না, nothing, not a single thing. ছেলে বা যে পাবলিকটা বলতেছে যে ও আসলে পড়াশোনা না করে চান্স পাইছে, এটা সম্পূর্ণ একটা ভুল কথা, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, এটা কখনোই হতে পারে না। পরিশ্রমটা হচ্ছে মানে লিটারালি ইররিপ্লেসেবল, ওটাকে তোমার করতেই হবে। তুমি পাঁচ দিন আগে থেকে করলেও করতে হবে, দশ দিন আগে থেকে, পনেরো দিন আগে থেকে, যতদিন আগে থেকে। তুমি যদি বিশ দিন আগে থেকে করো তাহলে তোমাকে অবশ্যই প্রত্যেকদিন কম পরিশ্রম করতে হবে। তুমি যদি ওই পরিশ্রমটাই পাঁচ দিনে করতে চাও তাহলে তোমাকে অবশ্যই তার মানে two X, triple X, four X এরকম স্পিডে করতে হবে বা এরকম ইন্টেন্সিটিতে করতে হবে। Here is the difference, এটাই হচ্ছে জিনিসটা। সো যারা পুরো ওই একাডেমিক থেকে কমপ্লিট করে আসছে তারা হয়তো বা এই শেষ মাসে এসে এগ্রির জন্য চিন্তাই করতেছে না, তারা অলরেডি তাদের পরিশ্রমের ফলাফল ওখানে পেয়ে যাচ্ছে। কারণ উপরে এক সৃষ্টিকর্তা বসে আছেন, তিনি কখনো অ্যাটলিস্ট বান্দাদের সাথে জুলুম করবে না। কেউ একজন পড়াশোনা না করে ধরো তুমি একটা সর্বোচ্চ কোনো ভালো জায়গার ভিতরে চলে যাবা, আর কেউ পড়াশোনা করতেই আছে, পরিশ্রম করতেই আছে, ওর সাথে এরকম জুলুম হবে, এরকমটা কখনো না রে ভাই। এটা আমার তোমার দুনিয়াবি কাজের ভিতরে হইতে পারে কখনো, বাট তার মানে উনার উপরে সৃষ্টিকর্তার বিধানে কখনোই এরকমটা ঘটবে না। তুমি পরিশ্রম করো ভাইয়া, তুমি নিজের জায়গাতে পৌঁছে যেতে পারবা, তোমার যোগ্য যে জায়গা সেই যোগ্য জায়গাতে পৌঁছে যেতে পারবা। সো আপাতত এখন আর এদিক ওদিক চিন্তা ভাবনা করার মতন কিচ্ছু নাই, চলে আসো, শুরু করো পরিশ্রম, তোমার টেবিল থেকে শুরু করো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।